মদম নাগেরবাজারের ক্ষুদিরাম কলোনি দুর্গোৎসব কমিটির পঁচাত্তর বছরের পুজোর থিম "ময়দানের দশভূজা"। শিল্পী মধুরিমা ভট্টাচার্যের ভাবনায় সাজছে এই পুজো মণ্ডপ। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, মা দুর্গা আমাদের দশভূজা। কথায় আছে, মেয়েরা মায়েরই জাত। ঘরে বাইরে কোথাও মেয়েরা আজ আর পিছিয়ে নেই। দশ হাতে তারা সামলাচ্ছেন সবকিছু। অফিস আদালত, কখনো ডাক্তারিতে, কখনো আবার খেলার মাঠে শ্রেষ্ঠত্বের ছাপ রাখছেন তারা। ক্রিকেটার ঝুলন গোস্বামী হলেন এরকমই একজন অলরাউন্ডার ক্রিকেটার, যিনি ভারতের জাতীয় মহিলা ক্রিকেট দল, Bengal Women, East Zone Women এবং এশিয়ার উইমেন ইলেভেনের দলের হয়ে ক্রিকেট খেলেন। তাদের আরও বক্তব্য, ক্রিকেটের উৎপত্তি কিন্তু এই দেশে নয়, শুধু ইংল্যান্ডে। আঠারো শতাব্দীতে ইউরোপীয় বণিক নাবিকদের দ্বারাই ভারতীয় উপমহাদেশে ক্রিকেটের প্রচলন হয়। আর আজকে সেই ভারতীয়রাই নিজেদের কর্মদক্ষতায় আন্তর্জাতিক ক্রিকেটে দেশের নাম উজ্জ্বল করেছেন। ঝুলন গোস্বামী আমাদের বাংলার মেয়ে, আমাদের দেশের গর্ব। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে তাই শ্রদ্ধা জানাবো আমরা। পুজো কমিটির সদস্য, বিশ্বজনীন এই উৎসবে সমগ্র বিশ্বের কাছে ছড়িয়ে পড়ুক বাংলার এই মেয়ের কাহিনী। হুবহু ক্রিকেট খেলার মাঠের আদলেই তৈরি হবে সমগ্র মণ্ডপ, যেখানে মা যেন স্বয়ং তার সন্তানকে আশীর্বাদ করবেন, সে যেন আরও এগিয়ে চলেন।